আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এমন একটি AI অ্যাপস নিয়ে কথা বলবো যে AI অ্যাপসের মাধ্যমে আপনি শুধুমাত্র ছবি থেকে যে কোনো ভিডিও তৈরি করে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আমি বলছিলাম ইলন মাস্কের grok ai এর কথা। এই AI অ্যাপসের মাধ্যমে আপনি ভিডিও তৈরি করতে কোনো ধরনের প্রম্পট লিখতে হবে না, কোনো ধরনের ইনস্ট্রাকশন দিতে হবে না, শুধুমাত্র ছবিটি আপলোড দিবেন এবং এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও আপনাকে তৈরি করে দিবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো এর জন্য প্রথমে আপনি ক্রোম ব্রাউজার থেকে আপনার পছন্দের একজন খেলোয়াড়ের একটি ছবি আপনি বা দুটি ছবি ডাউনলোড করে নেবেন। দেন আপনি চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে সার্চ বক্সের মধ্যে আপনি লিখবেন যে grok ai, এটি থেকে সার্চ করে দিবেন। সার্চ করার সাথে সাথে দেখেন একটি অ্যাপ্লিকেশন চলে আসছে। এই অ্যাপ্লিকেশনটা আপনি ইনস্টল করবেন, ইনস্টল করে ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনাকে জিমেল আইডি দিয়ে লগ ইন করতে হবে। তো এখানে যে কন্টিনিউ উইথ গুগল এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের সকল জিমেল এখানে শো করবে। আপনি যে কোনো একটি জিমেল আইডি দিয়ে লগ ইন করে নেবেন। দেন আপনি এখানে যে ক্রিয়েট ভিডিওস এই অপশনটাতে ক্লিক করবেন। তারপর এখানে যে এই আইকনটাতে ক্লিক করবেন। তারপর এখানে যে ফটো লাইব্রেরি এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তারপর আপনি গ্যালারি থেকে যে ছবিটা ডাউনলোড করেছিলেন সেই ছবিটা এখানে নিয়ে আসবেন। আনার পরে এখানে যে 100% পর্যন্ত অপেক্ষা করতে হবে, আপনার ভিডিওটা তৈরি করে দিবে। এখানে ভিডিও তৈরি হতে কোনো ধরনের প্রম্পট লিখতে হবে না বা কোনো ধরনের ইনস্ট্রাকশন আপনাকে দিতে হবে না। তো আমার ভিডিওটা তৈরি হয়ে গেছে। আপনাদের যদি আমি দেখাই, দেখেন কত সুন্দরভাবে ভিডিওটা তৈরি হয়েছে। তো এই প্রসেসে আপনি grok ai থেকে যত খুশি ভিডিও তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।